আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা দেখছেন দেশি টেংরা মাছের পোনা। কেন দেশি টেংরা মাছের পোনা আপনারা পুকুরে চাষ করবেন? এটির বাজার চাহিদা ভালো এবং দামও বেশ ভালো। এটি খুবই সুস্বাদু মাছ, একদম মিঠা পানিতে চাষ করা যায়, অল্প খাবারে অধিক মুনাফা আয় করা যায়। দর্শক, আপনারা যারা খাবার নিয়ে দুশ্চিন্তা আছেন, যাদের আয় রুজি একদম কম রয়েছে কিন্তু মাছ চাষ করবেন ভাবছেন, খাবার নিয়ে চিন্তা করতে হবে না। এই মাছটি অল্প খাবারে বেশ দ্রুত বড় হয়ে থাকে। তাছাড়া আমাদের যে মাছগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এটি অত্যন্ত বড় সাইজের পোনা। আমাদের ভিডিওতে আপনারা যা দেখছেন তাই মাছের পোনা পাবেন ইনশাল্লাহ, কারণ আমাদের হ্যাচারির প্রজেক্টে বিভিন্ন সাইজের মাছের পোনা রয়েছে। তার থেকে এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি সাইজের, এক হাজারে কেজি, দুই হাজারে কেজি, পনেরো পনেরোশো পিসে কেজি এরকম সাইজের মাছের পোনা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখন আপনার যে কোনো লাইনের মাছের পোনা প্রয়োজন হলে তা আমাদের কাছ থেকে সরাসরি এসে এবং দেখে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা দিচ্ছি বাংলাদেশের চৌষট্টিটি জেলায় মাছ হোম ডেলিভারির সুবিধা। এছাড়াও আমাদের কাছ থেকে আপনারা কেন মাছ ক্রয় করবেন? কারণ আমরা বিশ্বস্ত হ্যাচারি থেকে মাছের পোনা সরবরাহ করে থাকি। আমাদের হ্যাচারির অনেক নামডাক রয়েছে। আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় মাছের হোম ডেলিভারি দিয়েছি এবং তারা ভালো একটা মুনাফা অর্জন এবং লাভ করেছেন। এই জন্য আপনারা আমাদের হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন। প্রিয় খামারি ভাইয়েরা, এছাড়াও আমাদের কাছ থেকে এই catfish জাতীয় মাছ ছাড়াও কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা, যেমন কাতলা, সিলভার কাপ, ঘাস কাপ, ব্ল্যাক কাপ, এছাড়াও সিলভার ঘাস কাপ, কাতলা, বিকেট সহ সকল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমরা উন্নত মানের মাছ সহ সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটি খাদ্য কম লাগে, তাই বাজারে দ্রুত এবং খুবই অল্প সময়ে উপস্থাপন করা যায়। দর্শক, এই জন্যই আপনারা টেংরা মাছের পোনা চাষ করতে পারেন। অবশ্যই আপনাকে পুকুর প্রস্তুতি সম্পর্কে জানতে হবে। সেই সম্পর্কে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিভাবে পুকুর প্রস্তুত করবেন, কতদিনের ভিতরে মাছ মজুত করতে পারবেন সে সম্পর্কে আমাদের কাছ থেকে স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিন। দর্শক, আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলের সকল ধরনের ভিডিও রয়েছে, কিভাবে পুকুর প্রস্তুত করা যায়, কি কি মাছের পোনা আমাদের কাছে পাওয়া যায়। আমাদের ভিডিওগুলো দেখে মাছের পোনা ভালো লাগলে অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।